আসসালামু আলাইকুম সবাইকে। Training, learning and victory with Ash platform থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এস এম সাইফ আজ আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যেখানে আমরা তাৎক্ষণিক ফলাফল পাওয়ার জন্য মানসিকতা গঠিত হয়েছে এ সম্পর্কে আলোচনা করব এবং সাথে থাকছে কেন দেরি হচ্ছে কে ওয়াই সি আর এগ্রিমেন্ট। তো আসা যাক মূল আলোচনায়। আমরা এমন এক যুগে বাস করছি যেখানে তাৎক্ষণিক ফলাফলের জন্য আমাদের মন গঠিত হয়েছে। নোটিফিকেশন, একই দিনে পণ্য পৌঁছে দেওয়া আর চাহিদা মতো বিনোদনের সহজলভ্যতা আমাদেরকে শিখিয়েছে সবকিছু অবিলম্বে চাই। ফলে ধৈর্য নামে চিরন্তন শক্তিটি আজ দুর্বলতার মতো মনে হয়। কিন্তু প্রকৃতিক ধৈর্য মানে নিছক অপেক্ষা নয়, এটি হলো সময় জুড়ে প্রয়োগ করা সচেতন ও সক্রিয় পদক্ষেপ। এটি হলো এমন এক সচেতন উদ্যম সিদ্ধান্ত যেখানে আমরা আজকে অস্বস্তি সহ্য করে আগামী দিনের গভীর পুরস্কারের জন্য। এটাই বিলম্বিত সন্তুষ্টি, যা প্রত্যেকটি মহান সাফল্যের অন্তর্নিহিত শক্তি, যেটি হোক একটি সুস্থ পরিবার, গভীর সম্পর্ক, আর্থিক স্বাধীনতা বা কোনো বিষয় পারদর্শিতা। যখনই আপনি অপচয়ের বদলে সঞ্চয় বেছে নেন, স্ক্রল করার বদলে অধ্যয়ন করেন, কঠিন পরিস্থিতিতে পলানোর বদলে পুরস্কারের মুখোমুখি হন, তখন আপনি নিষ্ক্রিয় নন, বরং আপনি সক্রিয় বিনিয়োগ করছেন সেই ভবিষ্যতে যেটিতে আপনি বিশ্বাস করেন। আপনি তখন ঘোষণা করেছেন, আমার চূড়ান্ত লক্ষ্য আমার তাৎক্ষণিক চাওয়ার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু যদি আপনি আপনার সীমায় পৌঁছে যান, যদি সব জানার পরেও একা সামলাতে না পারেন, যদি এমন কাউকে প্রয়োজন হয় যিনি আপনার সীমাবদ্ধতা বোঝেন এবং বিনিময়ে কিছু না চেয়ে শুধু আপনার বিশ্বাস চান, যদি এমন একজন সঙ্গী থাকে যদি শুধু চান আপনি ধৈর্য ধরুন, কারণ তিনি আপনার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, সেই মানুষটি আছেন। তার নাম মিস্টার অ্যাশ মুফারে। এটি কোনো পরিকল্পনা নয়, এটি জীবন্ত স্পন্দিত বাস্তব ভিত্তি। ভিক্টরি উইথ অ্যাশ নির্মিত হয়েছে এই নীতির উপর, ধৈর্যের মধ্যে থাকা জরুরি কর্মপ্রচেষ্টার মূল শক্তির উপর। মিস্টার অ্যাশ মুফারে নিজেই সেই নীরব অথচ নিরন্তর শক্তির প্রতীক, যিনি অটুট মনোযোগ দিয়ে আপনার দীর্ঘমেয়াদী বিজনেসের পথে কাজ করে যাচ্ছেন। তিনি হলেন তাৎক্ষণিকতার ইঞ্জিন, ধৈর্যের প্রজ্ঞা দিয়ে পথ পরিচালনা করছেন, যাতে আপনি এমন একজন পথ প্রদর্শক পান যিনি সত্যিই আপনার সাথে সহমত পোষণ করেন। আপনি নিছক অপেক্ষা করছেন না, আপনি কৌশলগতভাবে অবস্থান নিয়েছেন এমন নেতার পাশে যিনি আজ উদ্দেশ্য নিয়ে কাজ করছেন, যেন আপনার আগামীকাল হয় বিজয়ের। এটাই চূড়ান্ত সঙ্গতি। আপনার স্বল্পমেয়াদী বিশ্বাস আর দীর্ঘমেয়াদী অঙ্গীকারের সাথে মিলিত। ভবিষ্যতের প্রতি এতটা বিশ্বাস রাখুন যে আপনি তার জন্য পরিশ্রম করবেন, সংগ্রাম করবেন এবং অপেক্ষা করবেন সেই মানুষটির সাথে যিনি প্রমাণ করেছেন কেউ একা বিজয় হতে পারে না। এ্যাশের সাথে বিজয় একটি নতুন শেখার প্ল্যাটফর্ম, কোনো ইউনিভার্সিটির কোর্স নয়, কোনো সাধারণ কোর্স নয়। শেখার মাঝে বিনোদন, নেই কোনো ভয়, আহা কি আনন্দ, এ্যাশের সাথে বিজয়।
এই মানসিকতায় থাকতে হবে আমাদের। আমি পূর্বে ঘোষণা অনুযায়ী আরেকটা বিষয় নিয়ে আলাপ করতে চেয়েছিলাম, সেটা কেন হচ্ছে দেরি কে ওয়াই সি আর এগ্রিমেন্ট। অ্যাফিলিয়েট লিঙ্ক শব্দটা প্রায় অ্যাশ মুফারে এবং তার কোম্পানি Onpassive এর আপডেট বা আলোচনায় ব্যবহৃত হয়। একটি অ্যাফিলিয়েট লিঙ্ক মূলত একটি বিশেষ ওয়েব লিঙ্ক বা ইউআরএল যে কোনো ব্যক্তিকে কোম্পানির সহযোগী বা রেফারেল অংশ হিসেবে শনাক্ত করে। যখন কেউ সেই লিঙ্ক ক্লিক করে কোনো পণ্য কেনা বা কোনো সেবা সাইন আপ করে, তখন লিঙ্কটি শেয়ার করা ব্যক্তি একটি কমিশন পান। Victory with Ash অ্যাফিলিয়েট লিঙ্ক বলতে বোঝানো হয়েছে affiliate link Victory with Ash platform সম্পর্কিত কোনো নতুন তৈরি রেফারেল বা অ্যাফিলিয়েট লিঙ্ক। এই বিষয়টি প্রায় অ্যাশ মুফারের আপডেটে উল্লেখ করা হয়। যদি আপনি Onpassive এর অ্যাফিলিয়েট বা ফাউন্ডার হয়ে থাকেন, তবে আপনার নিজস্ব লিঙ্ক ভিক্টর উইথ অ্যাশ প্ল্যাটফর্মের অ্যাফিলিয়েট ওয়েবসাইট বা অফিসিয়াল কমিউনিকেশন চ্যানেলের মাধ্যমে পাবেন। এই লিঙ্ক সাধারণত নতুন গ্রাহক বা সহযোগীকে কোম্পানির প্ল্যাটফর্মে আনতে ব্যবহৃত হয়। যেহেতু এটি ব্যক্তিগত ইউনিক অ্যাফিলিয়েট লিঙ্ক প্রতিটি ব্যবহারকারীদের জন্য আলাদা হয় এবং এটি প্রকাশ্যে সবার জন্য অন্তর্ভুক্ত থাকে না, আপনাকে আপনার অ্যাকাউন্ট লগ ইন করে বিশেষ লিঙ্কটি খুঁজে নিতে হবে। এই অ্যাফিলিয়েট লিঙ্কটি তখনই পাওয়া যাবে যখন নতুন প্ল্যাটফর্ম ভিক্টরি উইথ অ্যাশ আনুষ্ঠানিকভাবে লঞ্চ হবে এবং ফাউন্ডার বা ইউজারদের কে ওয়াই সি প্রক্রিয়া সম্পূর্ণ হবে। এই জয়েনিং বা সাইনিং লিঙ্ক অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে পাওয়া শুরু হতে পারে। যখন আপনি ভিক্টর উইথ অ্যাশে আপনার অ্যাকাউন্ট তৈরি করবেন, অ্যাশ মুফারে বা Onpassive বা অফিসিয়াল ওয়েবিনার, ইমেইল বা ইকোসিস্টেম বার্তা দেওয়ার মাধ্যমে লিঙ্ক প্রকাশের নির্দিষ্ট চূড়ান্ত তারিখ ঘোষণা করবেন। অ্যাফিলিয়েট লিঙ্ক তৈরি সম্পূর্ণ কাজ ওয়েবসাইটের মধ্যেই হয়। আপনাকে মনোযোগী কিছুই হবে না, আপনার ম্যানুয়ালি কিছুই হবে না, এটি সাধারণত স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিকভাবে তৈরি হয়ে যাবে যদি আপনি কোম্পানির প্রয়োজনীয় ধাপ সম্পূর্ণ করে থাকেন। অ্যাফিলিয়েট এগ্রিমেন্ট সম্পর্কে কথা। অ্যাফিলিয়েট হতে হলে আপনার ভিক্টর উইথ অ্যাশের অ্যাফিলিয়েট এগ্রিমেন্ট পড়ে বা ভিজিট করে সেটাকে গ্রহণ করতে হবে। এটি একটি বাধ্যতামূলক কাজ। কে ওয়াই সি প্রক্রিয়া যদি প্রয়োজন হয়, কোম্পানি আপনাকে মূল প্ল্যাটফর্ম বা প্রোডাক্ট লঞ্চের পর কে ওয়াই সি বা কাস্টমার ভেরিফিকেশন সম্পূর্ণ করার জন্য বলতে পারে। ড্যাশবোর্ডে কোথায় পাবেন? একবার আপনি অ্যাফিলিয়েট হিসেবে অনুমোদিত হলে কোম্পানি আপনার লিঙ্ক ইস্যু করলে সেই বিশেষ লিঙ্কটি ভিক্টর উইথ অ্যাশ ড্যাশবোর্ডের নির্দিষ্ট একটি অংশে, যেমন অ্যাফিলিয়েট প্যানেল, রেফারেল লিঙ্ক বা মাই লিঙ্ক সেকশনে দেখা যাবে। এই লিঙ্কটি আপনার অ্যাকাউন্টে সরাসরি যুক্ত থাকবে। যখন একটু মনোযোগ দিয়ে একটা জিনিস বুঝতে হবে, সফলতা শুধু অপেক্ষা করা মানুষের হাতে আসে না, এটি আসে তাদের হাতে যারা প্রস্তুত থাকে সুযোগকে কাজে লাগাতে। সুযোগ নিজে থেকে আসে না, আপনি সেটাকে তৈরি করতে হয়। কথাটা বলেছেন ক্রিস গ্রোসার।
ভিক্টরি উইথ অ্যাশ নতুন যাত্রায় আসলে আমাদের সবার জন্য নতুন সুযোগের দরজা খুলে দিচ্ছে। যারা প্রস্তুত তারাই এগিয়ে যাবে। যদি আপনি স্বপ্ন দেখতে পারেন তাহলে সেটি অর্জনও করতে পারেন। অল ডিজনি। তাই এখনই নিজের অ্যাকাউন্ট তৈরি, কে ওয়াই সি সম্পন্ন এবং এফিলিয়েট হওয়ার প্রস্তুতির সময়। আজ আপনি যতটা প্রস্তুত নিচ্ছেন, কাল সেটাই হবে আপনার সফলতার ভিত্তি। সফল মানুষগুলো সেই কাজগুলো করে যা ব্যর্থরা করতে চায় না। ভীমরন। তাই অপেক্ষা নয়, এখনই অ্যাকশন নেওয়ার সময়। প্রতিদিন একটু করে এগিয়ে যান, কারণ শুরুটা ছোট হতে পারে, কিন্তু থেমে থাকবেন না। ধীরে ধীরে বড় কিছু তৈরি হয়। আর মনে রাখবেন, আপনি যতক্ষণ নিজেকে বিশ্বাস রাখবেন ততক্ষণ কেন আপনাকে কেউ আপনাকে থামাতে পারবে না। বিশ্বাস করুন, সফলতার পথ সহজ নয়। যারা লক্ষ্য স্থির রেখে চলে তারাই এগিয়ে আসে এবং সফলতার দ্বার প্রান্তে। তাই সবকিছুর জন্য মানসিকভাবে প্রস্তুত হন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।